চোখের সামনে বহু মানুষের মৃত্যু, মুহূর্তের মধ্যে পদপিষ্ট হয়ে গেলেন একের পর এক মানুষ। প্রয়াগরাজের ঘটনার ছবি এখনও চোখে ভাসছে ডেবরার বাসিন্দা রথীন মিদ্যার। অল্পের জন্য প্রাণে বেঁচে ফিরেছেন তিনি। আজ সকালে ডেবরার বালিচকে নিজ বাড়িতে বসে সেই অভিজ্ঞতা জানালেন তিনি।
সে দুঃস্বপ্ন, এবং সেই দুঃস্বপ্নের মানে আমার রাতে ঘুমও হয়নি। আজ আমরা ফিরেছি কালকে, কিন্তু রাতে ঘুমোতে আতঙ্কে ঘুমোতে পারিনি এখন অবধি।
যেই সময় ঘটনাটা ঘটে আপনি কি ছিলেন?
হ্যাঁ, আমি ছিলাম ওখানে।
কি দেখলেন?
দেখলাম আমরা স্নান করে উঠছি ঘাটে এবং বেরোবো, আমরা বেরোতে পারছি না। একটা র্যাশ এমন এলো যে সব যেন ধুয়ে মুছে নিয়ে চলে যাবে, মানুষের উপর দিয়ে চলে গেল। আমরা রাস্তা পাচ্ছি না, সাইড দিয়ে যেভাবে হোক ওখানে বেড়া দেওয়া আছে, বেড়া টপকে আমরা ওপারে এসে রাস্তায় আসতে পেরেছি। তারপর আমরা এসেছি এবং যেভাবে র্যাশ ঢুকে গেল, পাবলিক ঢুকে গিয়ে মানুষের উপর চড়ে গেল, সে দৃশ্য মানে আমার আতঙ্ক সৃষ্টি করেছে এবং আমি এখনও আতঙ্কে আছি। একটু ধুয়ে মুছে নিয়ে চলে গেল লোকদের উপর দিয়ে, কোনো রকম কে শুয়ে আছে, কে বসে আছে, কেউ স্নান করে এসে পুজো করছে, তাদের উপর দিয়ে চলে গেল এবং সেটা খুবই আতঙ্কের। এর জন্য আমি মনে করি উত্তর প্রদেশের পুলিশের প্রশাসনের গাফিলতি আছে। ওনারা যদি সব ওই একই দিকে সবকে মুভিং না করে, তো ওই ঘাটে যান, ওইখানে যান, ওইখানে যান, স্নান করুন, এই ঘাট বন্ধ, ও ঘাট বন্ধ, এরকম না করতেন এবং ঠিকভাবে পরিচালনা করতেন, তাহলে আমার মনে হয় এই ধরনের দুর্ঘটনা ঘটতো না।
গতকাল ঘুমার সময় মনে পড়েছে?
গতকাল আমি রাতে এমনই অবস্থা আমার, আমি রাতে ঘুমোতে পারিনি। হঠাৎ মনে হয়েছে রাতে ঘুমিয়ে গেল, আমি দম বন্ধ হয়ে গেছে, আমি মনে হয় ওইখানে চাপা পড়ে গেছি। আমি বেরোবার জায়গা খুঁজছি, আমি এ দরজা ও দরজা দিয়ে রাস্তায় বেরোবার চেষ্টা করছি। কালকে আমি রাতে দরজা খুলে আমি বাইরে বেরোচ্ছি, আমি যেন দম বন্ধ হয়ে চাপা পড়ে যাচ্ছে, আমিও ওখানে চাপা পড়ে গেছি। সে আতঙ্ক আমাকেও এখনো ঘুরে বেড়াচ্ছে। বিশ্বাস করুন, যে লোক মারা গেছে সে চোখে না দেখলে আপনার হবে না, যে মনে হবে যে কি কি দৃশ্য আমি দেখলাম, এ দেখলাম। সে আতঙ্ক আমার যে কতদিনে কাটবে আমি জানি না।
আপ
আমরা আমরা গিয়েছিলাম ভারত সেবাশ্রমের সঙ্গে, এবং ভারত সেবাশ্রমের দুজন মহিলাও মারা গেছেন।
ডেবরা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।